নরসিংদীর ঐতিহ্যবাহী লক্ষণ শাহের জমিদার বাড়ি কালের বিবর্তনে যা পরিণত হয়েছে একটি ভুতুড়ে বাড়িতে। জমিদার বাড়িটির গোড়াপত্তন হয় পনেরোশো শতাব্দীতে। জমিদার লক্ষণ শাহ পনেরোশো শতাব্দীর দিকে এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। জমিদার লক্ষণ শাহ যে কতটা শৈল্পিক এবং রুচিশীল ছিল তা এই বাড়ির নকশা ও কারুকার্য দেখলে বোঝা যায়। এই বাড়িটির পরতে পরতে ফুটে উঠেছে আভিজাত্যের প্রতীক। তবে কালের বিবর্তনে আর অবহেলায় বাড়িটি যেন হারিয়ে ফেলছে তার আভিজাত্য। দীর্ঘদিন যাবৎ এখানে কেউ বসবাস না করার কারণে বাড়িটি পরিণত হয়েছে একটি ভুতুড়ে বাড়িতে। বাড়িটির সম্পূর্ণ ইতিহাস ও ভৌতিক কাহিনীগুলো জানতে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া হলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।